কেনাকাটা করছেন বন্ধুরা। আসলে তোমরা আচার কিনতেছো? এত কষ্ট করে বানায় ফ্রিতে দিত না। একটা খাচ্ছ? চলে এলাম জাকির ভাইয়ের ফুচকার দোকানে। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, চলে আসলাম মেলায়। তো আজকের মেলায় কি কি থাকছে চলুন দেখে আসি আগে, পরে কথা বলি। তো চলুন যাওয়া যাক। তো এখানেই অনেকেই কেনাকাটা করছেন বন্ধুরা। আসলে মেলার যে দৃশ্যটা যেটা থাকে এটাই তো। তো মেলা মানেই বাচ্চাদের অনেক কিছু কেনাকাটা। তো সাথে থাকুন শেষ পর্যন্ত। বিভিন্ন জায়গায় ছোট ছোট স্টলে খেলনার যে জিনিসগুলো আপনারা দেখছেন, আসলে মেলা বাচ্চাদের উৎসব আমি যেটা মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আছে চশমার দোকান, ঘড়ির দোকান, এখানেও ঘড়ির দোকান। কি কিনলা? আর কিনছো? এই তোমরা আচার কিনতেছো? এ তোমরা কি কিনতেছো?
টাকা দশটা চাই না স্যার।
কি দেয় না?
ফিরি দে না।
ফ্রি দেবো? এত কষ্ট করে বানায় ফ্রিতে দিত না।
কি ফুচকা খাচ্ছ, কেমন লাগছে? কথাই কয় না। কি অবস্থা, ফুচকা খাচ্ছ নাকি সবাই? হ্যাঁ হ্যাঁ, পানি খাবে তো সবাই ব্যস্ত আছে আসলে এই ফুচকা যে স্বাদটা পাওয়ার জন্য। আর জাকির ভাইয়ের ফুচকার দোকান এটা। তো বন্ধুরা চলে এলাম জাকির ভাইয়ের ফুচকার দোকানে। তো জাকির ভাই যে জায়গায় মেলা কিংবা মাহফিল বিভিন্ন জায়গায় গিয়ে থাকে, এই জাকির ভাইয়ের যে ফুচকা না খেলে আসলে স্বাদই বুঝবেন না। জাকির ভাইয়ের ফুচকা খেয়ে যাবেন। তো চলুন আরো কিছু দেখে আসা যাক আজকের মেলায় আরো কি থাকছেন। কি আচারের দোকানদারই খাওয়াইতেছে নাকি? আচারের দোকানে খাচ্ছে আইসক্রিম। কোথায় খাবাই নিয়ে আবার? তো বন্ধুরা মেলার ভিডিও আজ এই পর্যন্তই, সাথে থাকবেন পরবর্তী কোনো ভিডিওই। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।